সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আপনাদের সঙ্গে সরাসরি কথা বলার যে প্রতিশ্রুতি দিয়েছি, সেই প্রতিশ্রুতি মোতাবেক আমি আবার হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব ঘোষণাপত্র। হ্যাঁ, শব্দের কিন্তু ঘোষণাপত্র। এখন ধরুন ঘোষণাপত্র কথাটা শুনতে খুব সহজ, যে কোনো একটা ঘোষণা দিয়ে দিলে হলো, এরকম একটা ভাব আপনার মধ্যে আছে। না, এটাকে ঘোষণাপত্র বলে না। ঘোষণাপত্র কিন্তু একটা আইনি শব্দ, আইনি এবং রাজনৈতিক। আইনি কেন? কারণ ঘোষণাপত্র হতে হবে এমন যে ঘোষণার একটা আইনি বাধ্যবাধকতা থাকে, মানে ঘোষণাটাই আইন হয়ে যায়, এটাকে বলে ঘোষণা। যে ঘোষণা আইন হয় না, এটাকে ঘোষণাপত্র বলে না। তাহলে ডক্টর ইউনূস যে ঘোষণাপত্র দিয়েছেন 2025-এ, মানে এই কিছুদিন আগে, এটা তো আইন না, ফলে এটা কোনো মূল্য নেই, এটা মূল্যহীন। কেন এটা মূল্যহীন? প্রথমত হলো এই যে সেনা সমর্থিত উপদেষ্টা সরকার, যে উপদেষ্টা সরকারের তিনি প্রধান উপদেষ্টা, এই সরকারের কোনো বৈধতা নাই। কিন্তু এই সরকার দাবি করছে যে তারা শেখ হাসিনার সংবিধান রক্ষা করবে এবং শেখ হাসিনার সংবিধানের অধীনে তারা উপদেষ্টা সরকার। তাহলে যারা শেখ হাসিনার অধীনে উপদেষ্টা সরকার, তারা তো শেখ হাসিনার যে সংবিধান, তার তৈরি করা আইন, এটাই তারা মানতে বাধ্য। আইনি অর্থে এটা তারা মানতে বাধ্য। এর বাইরে কোনো কথা বললে এটা কোনো মূল্য নেই, এটা কোনো মূল্য নেই। এখন আপনি গায়ের জোরে বলতে পারেন এটা একটা মূল্য আছে, কিন্তু কোনো কারণে যদি ক্ষমতার বদল হয়, ধরুন আজকে তারা ক্ষমতায় আছেন, কালকে আবার শেখ হাসিনার পক্ষের যারা আছে তারা যদি ক্ষমতায় চলে আসে, তাহলে তার এটা একটা কাগজ ছাড়া কিছু না। একটা আপনি এই জাতীয় সংসদের সামনে আপনি একটা বক্তৃতা দিয়েছেন, আমি এই বক্তৃতার জন্য কিন্তু তার বিচার হতে পারে। তাহলে দেখবেন যে ব্যাপারটা একটা তামাশার বিষয় না, আইন তামাশা করার বিষয় না, সংবিধান তামাশা করার বিষয় না, জনগণের অভিপ্রায় তামাশা করার বিষয় না। আপনাকে পরিষ্কার বুঝতে হবে জনগণ আসলে কি চায়, কি চেয়েছে এবং কি করে। যদি কোনো কারণে মনে করি যে জনগণ এমন কিছু চাইছে যেটা অবাস্তব, তাহলে জনগণের সঙ্গে আপনাকে নেগোশিয়েট করতে হবে, জনগণকে বোঝাতে হবে যে এটা আমরা চাইলে আমরা এখন পারবো না। কেন পারবো না? ভূরাজনৈতিক বাস্তবতা এরকম, বা যে কোনো কারণে আপনি যুক্তি দিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু আপনি ঘোষণাপত্র দাবি করতে পারেন না, কারণ আপনি নিজেই শেখ হাসিনার সংবিধানের অধীনে নন। শেখ হাসিনার সংবিধানে সেনা সমর্থিত উপদেষ্টা সরকারের কোনো বিধান নাই, ফলে অবৈধ সরকার কোনো ঘোষণাপত্র দিতে পারে না। এটা হচ্ছে প্রথম কথা। তাহলে ঘোষণাপত্রের আইনি মানেটা কি, তাৎপর্যটা কি?
বা সাংবিধানিক তাৎপর্যটা কি বা গঠনতান্ত্রিক তাৎপর্য কি। মানে এই যে সংবিধান, গঠনতন্ত্র, আইন, এসবই কিন্তু আমরা ইংরেজিতে বলতে খুব সহজ, আমরা বলি কনস্টিটিউশন, বলে এক কথা সব এসে যায়। কিন্তু কনস্টিটিউশন মানে গঠন, ফলে আমরা কনস্টিটিউশন মানে গঠনতন্ত্র। এই দেখেন, এই যে শব্দগুলো আমরা শিখি না, আমাদের ভাষার মধ্যে নাই, ফলে আমরা কী করি, আমরা সংবিধান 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 বলি, আমি কথাবার্তা বলি। সংবিধান মানে তো যে শাসক, সে তো আপনার দ্বারা নির্বাচিত শাসক নয়, সে আপনাকে যে কোনো আইনের কথা বলে আপনাকে শাসন করতে পারে। সে বলে যে এটা হলো আইন, এটা দিয়ে আপনার শাসন করতে পারে। কিন্তু গণঅভ্যুত্থান তো নতুন আইন, নতুন গঠনতন্ত্র, নতুন সংবিধান প্রণয়নের জন্যই জনগণ রক্ত দিয়েছে। আপনি যদি জনগণের অভিপ্রায়কে কোনো মূল্য দিলাম না, আমরা জনগণকে অভিপ্রায়কে কোনো মূল্য না দিয়ে আমরা পুরনো গঠনতন্ত্র আমরা কায়েম রেখেছি। ফলে আমরা মনে করি প্রথম কথা বুঝতে হবে যে এই সরকারের কোনো রকম ঘোষণাপত্র দেবার অধিকার নাই, বৈধতা নাই, অধিকারও নাই। কারণ এইটা একমাত্র জনগণই দিতে পারত 5 থেকে 8 তারিখের মধ্যে, এটা আমরা করি নাই। ফলে না করার ফলে আমরা পিছিয়ে পড়েছি, আমরা এই শেখ হাসিনার সংবিধানের অধীনে গেছে। এই বাস্তবতায় আমাদেরকে প্রথমত বুঝতে হবে, এটা একটা নতুন বাস্তবতা। এখন এই নতুন বাস্তবতায় যে ঘোষণাপত্রটা দেওয়া হলো, এই ঘোষণাপত্রকে আমি বলেছি বিভিন্ন রকম আমার যারা আমার সঙ্গে কথা শুনতে এসেছেন তাদেরকে বলেছি, এটা মূলত শেষ পর্যন্ত আওয়ামী লীগের ঘোষণাপত্র অথবা এস আলম জাতীয় লুটেরা মাফিয়া শ্রেণী ঘোষণাপত্রে পর্যবসিত হয়েছে। এখন দেখুন, আওয়ামী লীগের ঘোষণাপত্র কেন কথাটা আমি বললাম, এটা বলে আপনারা অনেকে রাগ করবেন যে আমি কেন এটা করলাম। আমি এটা প্রথম বক্তব্য আপনাকে পড়ে শোনাচ্ছি, দেখুন। সেটা হলো এই, যেখানে বলা হচ্ছে যে যেহেতু উপনিবেশ বিরোধী লড়াইয়ে সুদীর্ঘকালের ধারাবাহিকতায় এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ 23 বছর পাকিস্তানের স্বৈর শাসকের বঞ্চনা ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং নির্বিচার গণহত্যার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে 1971 সালের 26শে মার্চ স্বাধীনতা ঘোষণা করে জাতীয় মুক্তির লক্ষ্যে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। পুরোটাই মিথ্যা কথা, পুরোটাই মিথ্যা কথা। প্রথমত হলো, আমি চ্যালেঞ্জ করে বলছি যে আপনি 1971 সালের 26শে মার্চ স্বাধীনতা ঘোষণা কখন হয়েছে? এটা তো আওয়ামী লীগের ন্যারেটিভ, এটা তো আওয়ামী লীগের বয়ান যে শেখ মুজিব ওই 25শে মার্চের রাত্রে তিনি ধরা না দিয়ে যখন পাকিস্তানের হাতে ধরা দিয়েছিলেন, তিনি নাকি স্বাধীনতার ঘোষণা দিয়ে গেছেন। এটার পক্ষে কোনো প্রমাণ নেই। ফলে প্রথম বাক্যতেই তারা যেই কথাটা তুলে ধরছে সেটা হলো আওয়ামী লীগ, আওয়ামী লীগের বয়ানে সমাজে প্রতিষ্ঠিত, এই বয়ানের বাইরে আপনি যেতে পারবেন না। ফলে এটা আওয়ামী বয়ান, প্রথম বাক্যটাই তাই। এরপর আপনি কি বলেন? এরপর আপনি দাবি করছেন কি? আপনি দাবি করছেন যে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটি রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে। না, বাংলাদেশের জনগণ তো কোনো রাষ্ট্র প্রতিষ্ঠাই করতে পারেনি, আজ পর্যন্ত পারেনি, এবারও পারল না। 1972 সালে যখন যে সংবিধান প্রণয়ন করা হলো, ওটা কি বাংলাদেশের জনগণ সে সংবিধান প্রণয়ন করেছিল? স্বাধীন বাংলাদেশে কি কোনো নির্বাচন হয়েছিল? স্বাধীন বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি। স্বাধীন বাংলাদেশের জনগণ নির্বাচনের মাধ্যমে কোনো গণপরিষদ নির্বাচন করে না। তাহলে কাদেরকে আমরা সেই সময় তথাকথিত গণপরিষদের সদস্য বলে দাবি করেছিলাম? যারা ছিল পাকিস্তানে। তারা কেন পাকিস্তানে ছিল? কারণ পাকিস্তানের সংবিধান প্রণয়নের জন্য 1970 সালে তাদেরকে আমরা নির্বাচিত করেছিলাম। কথাটা খেয়াল করেন, আপনি পাকিস্তানের সংবিধান প্রণয়ন করবার জন্যে আপনি তাদেরকে নির্বাচিত করেছেন। তারা বাংলাদেশ স্বাধীন হবার পরে ভারতের সহযোগিতায় বাংলাদেশে কোনো নির্বাচন ছাড়া একটা গণপরিষদ গঠন করে। সেই গণপরিষদে ওই পাকিস্তানিদের দ্বারাই ৭২-এর সংবিধান প্রণীত হয়। ফলে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বারবারই বলা হয়েছে আমরা একটি নতুন গঠনতন্ত্র বা একটি নতুন সংবিধান চাই। সকলেই বলেছে, ছাত্র, তরুণ, সৈনিক সকলে বলেছে আমরা একটা নতুন গঠনতন্ত্র চাই। কিন্তু এখানে দাবি করা হয়েছে আমরা একটি রাষ্ট্র নাকি কবে 26শে মার্চে 1971 সালের 26শে মার্চে নাকি ঘোষিত হয়েছে না, এবং একটি রাষ্ট্র গঠিত হয়েছে না। তাহলে এই ঘোষণাপত্র এক নাম্বারটাই শুরু হয়েছে সম্পূর্ণ মিথ্যা দিয়ে। ফলে এই তথাকথিত ঘোষণাপত্র প্রত্যাখ্যান করা ছাড়া জনগণের সামনে আর কিছু নাই। পরবর্তী ঘোষণাপত্রে কি আছে এটা আমি আস্তে আস্তে আপনাদেরকে একটার পর একটা ভিডিও দ্বারা ব্যাখ্যা করব। সকলকে অনেক ধন্যবাদ।